খিদে লাগছে? হ্যাঁ? আপনার খিদে লাগছে? আপনি আমার কথা বুঝেন না?
খিদে লাগছে অনেক।
আপনি খান খান, আপনার মস্তিষ্ক ঠিক নাই।
আচ্ছা, এখন আর কোনো কোশ্চেন না, এখন আপু কেক কাটবে, তো আমরা আর কোনো কোশ্চেন না।
এবার প্রেমিক শেখ সাদীকে নিয়ে প্রশ্ন করায় খেপে গেলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমনি। উল্টো সাংবাদিককে এক হাতে নিয়েছেন পরীমনি। সম্প্রতি একটি রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিংয়ে আসেন চিত্রনায়িকা পরীমনি। আর এখানে এমন অপ্রস্তুত ঘটনার শিকার হতে হয় পরীমনিকে। এক সাংবাদিক পরীমনিকে প্রশ্ন ছুড়ে দেন, শেখ সাদীর সাথে তার সম্পর্কটা ভাঙল কেন? এই কথা শুনেই তেলে বেগুনে জ্বলে ওঠেন পরীমনি। সাথে সাথেই অগ্নিমূর্তি ধারণ করেন পরীমনি। উল্টো সাংবাদিককে অপমান করে বসেন পরীমনি। এরপরই সেখান থেকে উঠে চলে যান পরীমনি। শেখ সাদীকে নিয়ে প্রশ্ন করা পছন্দ করেন না চিত্রনায়িকা পরীমনি। এক সময় পরীমনির বাসায় টানা এক সপ্তাহ থেকেছে শেখ সাদী, এমনকি দুজনে মিলে রিসোর্টেও থেকেছে। পরীমনি শেখ সাদীর বিয়ের জোরালো গুঞ্জনও ছিল। তবে পরীমনির সব সম্পর্কের মতোই এই সম্পর্কটাও লম্বা হয়নি। ঈদের দিনে পরীমনি শেখ সাদীর হাতাহাতির মতো ঘটনা ঘটেছিল। পরীমনি ঈদের দিনে হাসপাতালে ভর্তি ছিলেন। এরপর পরীমনির গৃহকর্মী শেখ সাদী পরীমনির সম্পর্কের কফিনে শেষ পেরেক মারেন। সে জানায়, পরীমনি শেখ সাদী এক রুমে থাকতো, একসাথে ঘুমাতো। এরপরই পরীমনির সাথে সম্পর্ক ভেঙে যায় শেখ সাদীর। গৃহকর্মীর এমন স্টেটমেন্টের কারণে পরীমনিকেই দায়ী করেন শেখ সাদী। পরিবারের কাছেও অনেক অপমানিত হতে হয়েছে শেখ সাদীকে। এরপরই পরীমনির সাথে সব সম্পর্কই চুকিয়ে নেন শেখ সাদী। আর কখনোই পরীমনির সঙ্গে শেখ সাদীর দেখা হয়নি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে।